শাহানা বাড়ির আড্ডায় গল্প হবে আজ বাবার সাথে। এই ভূমিকায় অভিনয় করেছেন প্রাণবন্ত অভিনেতা লুৎফর রহমান জর্জ। আজকে অন্যরকম একটা আড্ডা হবে বাবার সাথে। জর্জ আঙ্কেল, তোমার সাথে আজকে এইরকম ভাবে আড্ডা দিতে পারবো এটা ভেবে আমার খুব মজা লাগছে। রিয়েল লাইফে আমরা অনেক মজার মজার গল্প করি, কিন্তু আমি জানি সিনেমাতে আমাদেরকে একদম অন্যরকম ভাবে দেখা যাবে। বলো, কেমন আছো?
আমি তো ভালো আছি, আর ভালো লাগছে তোমাকে দেখে। ব্যস্ততার কারণে হয়তো একসাথে দেখা হয় না, মানে
হুম
কিন্তু পেজে দেখা দেখা হয়, তোমরা কি করছো, কোথায় যাচ্ছ সবই দেখি। আর এমনিতে আমি ভালো আছি, কাজ করছি, কাজ কমিয়েও দিয়েছি।
হুম
মানে মাঝখানে আমি প্রায় পাঁচ পাঁচ বছর সাত ছয় বছর আমি টেলিভিশনের কাজ আমি একদমই করছিলাম না। লিসা তো আমার কাছে আমাদের দলের মেয়ে, আমাদের অনেক হয় না যে আমরা খুব মানে কোজি একটা ফ্রেন্ড ফ্রেন্ড গ্রুপ ছিল।
হুম ছিল।
তো লিসা আমাকে যখন বললো, তখন আমাকে বললো যে ছবি করবে। তো আমি তো খুব খুশি যে, আর আমি জানি যে ও এর আগে কিছু ডকুমেন্টারি করেছে।
হুম
ওকে বললাম যে কবে নাগাদ, মানে কবে তুমি করতে চাও? ও আমাকে সময় দিল, আমাকে আসো করবো। তো লিসা ঢাকায় আসলো, আমরা বসলাম, তো আমরা একসাথে কাজ করেছি অনেক দিন পর।
হুম
লিসা তো পার্টি শার্টিতে ব্যস্ত ছিল, তো ও আবার কাজে ফিরে এসছে।
হুম হুম
ও কলোকাল ল্যাঙ্গুয়েজটা ওর মুখে আসছিল না, ওগুলাকে ঠিকঠাক করা হয়েছে। ও আর আমি অনেক সময় দিয়েছি, অনেক হাসাহাসি করেছে এটা নিয়ে।
রুমাপা তুমি
ওকে বলেছি যে তুমি পার্টি গার্ল হয়ে গেছো, পার্টি।
রুমাপা।
ও পরে যখন ও ক্যারেক্টারে ঢুকেছে, মানে অনেক ভালো করেছে।
হুম
কিন্তু আমি যখন এই স্ক্রিপ্টটা পড়ছিলাম, যেভাবে ক্যারেক্টারটা বিল্ড আপ হয়েছে, ও যেভাবে শাহানারকে বিয়ে করেছে, তারপর শাহানার বেবি হয়েছে, তারপর শাহানার বেবি আরেকজনের কাছে বড় হয়েছে, যেভাবে ঘটনাটা ঘটেছে, তো এই লোকটা এইরকমই হওয়ার কথা।
হুম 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 হুম
বাবা তো দীপাকে অনেক ভালোবাসে, দীপার স্বপ্ন, দীপা যে স্বপ্ন দেখে বাবাও দীপার স্বপ্নকে সাপোর্ট করে, কিন্তু বাবার সাহস নাই, কারণ বাবা আরেকজনের উপর ডিপেন্ডেন্ট।
হ্যাঁ হুম
এটা না অনেক পীড়াদায়ক, অনেক পীড়াদায়ক, কষ্টকর একটা ক্যারেক্টার।
হুম এটাও তাকে অনেক পীড়া দেয় তো নিশ্চয়। হুম
মানে এইটা এই ধরনের মানুষের যে কি কষ্ট, সে ওর স্বপ্ন দেখতে পায়, কিন্তু ওর স্বপ্নতে ও হাত ধরে তাকে টেনে নিতে পারে না।
নিতে পারে না।
তো এইটা না, এই বাবার ক্যারেক্টারটা না অনেক কষ্টদায়ক ক্যারেক্টার, মানে ভেতরটা না মানে একেবারে ভার হয়ে থাকে।
তুমি একটা যখন এরকম ক্যারেক্টার করো যেটা তোমার থেকে একদম নর্থ পোল সাউথ পোল, তুমি কিভাবে প্রিপেয়ার করো সেটার জন্য?
যখন মানে আমি নতুন নতুন স্ক্রিপ্ট পাচ্ছি তখন তো নতুন গল্প পাচ্ছি আমি, হ্যাঁ, এই গল্পের সাথে তো আমি পরিচিত না।
হুম হুম হুম
আমি প্রতিটা ক্যারেক্টার এখনও যখন আমি একটা নতুন ক্যারেক্টারে যাই, আমার দুটো সিকোয়েন্স না হওয়া পর্যন্ত আমি মানে রিল্যাক্স হই না। তো আমরা ক্যারেক্টার আসলে আমি অ্যাক্টিং করি না, আমি না মানে অ্যাক্টিং যদি করতে বলে আমি পারবো না, যে তুমি অ্যাক্টিং করে দেখাও। আমাকে যদি বলে যে তুমি এই ধরনের একটা ক্যারেক্টার করে দেখাও, আমি একটা ইমাজিন ইমাজিন করে নিই যে হ্যাঁ ক্যারেক্টারটা এরকম হবে। আমি যখন এটার মধ্যে ঢুকি, অনেকেই আছে এদিক সেদিক চলে যায়, আমি আর যাই না। কিন্তু এই ছবিতে আমরা যেভাবে কাজ করেছি, বাড়তি কথা না, যার যার কাজ শেষে করে যাচ্ছে, কোথাও কোনো কিছুর কমতি ছিল না।
হুম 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 হুম
খুব ঠান্ডাভাবে কাজটা করেছি, খুব ঠান্ডাভাবে বের হয়ে আসছি। আবার আমার ওই ক্যারেক্টারটা আমাকে ওই ওই ধরনের কি বলে পরিবেশ দিতেই হতো।
বাহ। হুম আমরা যখন একসাথে সিনগুলো করেছি, আমি দেখেছি যে তুমি তোমার টেকনিক্স কিভাবে ব্যবহার করেছো, যে একটা এরকম ইমোশনাল সিন ছিল আমার মনে আছে, আর তুমি তো এক সেকেন্ড ধরো এখন হাসাহাসি করছি, অ্যাকশন বললো, মুহূর্তে তুমি ওই ক্যারেক্টারটা ধারণ করতে পারতে, কিন্তু আমি তো আমি তো হেসে, কিন্তু তুমি আমার মনে আছে একটা সময় তুমি বললে যে তুই কর, তুই তুই আমার সাইনের জন্য অপেক্ষা কর, এবং আমি আমার ডায়লগ বলছে বলছে একসময় তুমি আমার মাথায় হাতটা রাখলে একদম সময় মতো। আমি জানি না, তুমি নিশ্চয়ই জানো যে তোমার টেকনিক অনুযায়ী যে এই সময় আমি যদি ওকে এইরকম ভাবে সাপোর্ট করি, সাথে সাথে আমার কান্না, মানে it was you made my job so easy.
আমার এরকম অনেকবার অনেকের সাথে আমার এরকম ঘটনা ঘটেছে। ধরো একটা নিউ কামার, মানে একটা মেয়ে কখনোই অ্যাক্টিং করেনি, ওদেরকে দিয়ে যখন কাজ করি আমি ওদের সাথে, তখন এমন এমন কিছু জায়গা আসে যে ওদের কান্নার কান্নার হয়তো সিন আছে, মানে ওরা অ্যাক্টিংটা করছে কিন্তু কান্নাটা করতে পারছে না।
হুম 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 আসছে না। হুম
তা আমি ওকে বললাম যে তোর বাড়ি কোথায় রে? ও বললো কুষ্টিয়া। তাকে বাড়ি যাস না কতদিন? এতদিন। তোর বাবা আমাকে দেখিস না কতদিন? এতদিন। তখন ওকে আমি কানে কানে বললাম যে তোর বাবা, যে তুই যে ঢাকায়, তোর বাবা অনেক কষ্ট পায়, পায় না? তখন আমি একদম সাউন্ডলেস ওকে এটা আমি কানে কানে বলি।
হুম
তখন আমি ওকে বলি যে শুরু কর, রোল কর,
রোল করো। হুম তুমি আবেগটাকে পুরো একদম ওর জন্য।
ওর ভেতরে ঢুকাই।
হুম হুম
তারপর আমি আমার ডায়লগটা ওর বাবা হিসেবে আমার ডায়লগটা আমি যখন ওকে বলি, তখন আমি ওর মুড অনুযায়ী আমি বলি। তখন মুড অনুযায়ী বললে হয় কি, ওর ওর ভেতর থেকে ওটা ক্লিক করে,
ওই আবেগটাতে নাড়া দিয়ে দাও তুমি।
হ্যাঁ, নাড়া দেয় তাকে, আর মানে সে ঝরঝর করে কাঁদতেছে।
বিউটিফুল, বিউটিফুল।
নূপুর আপা যে ক্যারেক্টারটা করেছে, নূপুর আপা যে ভাষাটা ধরেছে, যে অ্যাকসেন্টটা ধরেছে, একদম আলাদা।
হুম, মজা ছিল, হ্যাঁ।
আমাদের এই রুমা, ওকে যে ধীর স্থিরভাবে যে ক্যারেক্টারটা করেছে, অনেক ভালো করেছে।
হুম হুম, রুমাপা কি ভালো করেছে সত্যি।
তুমি তো ভালো করেছই, সবচেয়ে ভালো করেছে, মানে টেনশন ক্রিয়েট করেছে নিজে নিজে, সেটা হচ্ছে আমাদের ডিরেক্টর।
হ্যাঁ, খুব লিসা আপা সব থেকে ভালো পারফরমেন্স। তো যে জন্য আজকের এই পুরো আয়োজন, আমরা দর্শকদেরকে বলি যে আমাদের সিনেমা আসছে,
সেপ্টেম্বর উনিশ তারিখে আসবে, আমরা যাব সবাই মিলে দেখতে। আপনারা এই ছবিটা দেখেন, ভাল লাগবে, একদম ফ্যামিলির মতো, মানে একদম ফ্যামিলি ড্রামা। আপনাদের প্রত্যেকেরই ভাল লাগবে, প্রত্যেকের ভাল লাগবে।
তাহলে সবাই আসুন, পরিজন, পরিবার, বন্ধু বান্ধব, প্রিয়জন সবাইকে নিয়ে আসুন উনিশে সেপ্টেম্বর বাড়ির নাম শাহানা দেখতে।
জি।